এটাই মনে হয় মুম্বাই যাওয়ার ট্রেন, বাট ফ্লাইটে তো কত সিকিউরিটি চেকিং হয়, টিকিট চেকিং হয়, তারপর আমরা ফ্লাইটে যেতে পারি। বাট এখানে তো কিছুই চেক করলো না, ডাইরেক্ট ট্রেনের সামনে চলে আসলাম। প্রথমবার ট্রেনে করে ঘুরতে যাচ্ছি, জানি না কি হবে। একবার প্লেনে উঠে গেলে কেউ তো কারোর সাথে কথাই বলে না, ট্রেনে তো দেখছি সবাই কত কথা বলছে আর কত খাবার এনেছে, খাবারও খাচ্ছে, বেশ ভালোই হলো, সবার গল্প শুনতে শুনতে বেশ মজাই হবে। ট্রেনে তো ঝালমুড়ি কাকু উঠলো, সবাই উঠলো, কিন্তু কোনো এয়ার হোস্টেস দিদি কেন আসলো না? ধুর, এইসব ভেবে আর আমি কি করবো, একটা গোটা সিট পেয়ে গেছি, এবার এখানে একটু রিল্যাক্স করে ঘুমিয়ে নিই। ট্রেনেতে দেখলাম সবকটা বগিতে একটা করে টয়লেট রয়েছে, প্লেনে তো মাত্র একটাই টয়লেট হলো, ভালোই হলো, আর ভিড় ঠেলে লাইন দিয়ে টয়লেটে যেতে হবে না। ওয়াও, ট্রেনে উঠে তো আমার দারুণ লাগছে, এখানে তো ফোনে চার্জও দেওয়া যাবে, প্লেনে তো চার্জও দিতে পারি না, ভালোই হয়েছে, এখানে ফোন ঘাঁটতে ঘাঁটতে চার্জও দিতে পারবো। ট্রেনে তো দেখছি বালিশও দিয়েছে, আবার কম্বলও দিয়েছে। প্লেনে তো শুধুমাত্র বিজনেস ক্লাসেই কম্বল দেয়, কিন্তু এখানে তো দেখছি বালিশ কম্বল দুটোই দিয়েছে, বেশ ভালোই হয়েছে, আরাম করে এসিতে মজা করে ঘুমানো যাবে। খুব ঘুম পেয়ে গেছে, নি এবার একটু ঘুমিয়ে নি।